আমরা সাপ্তাহিক চেষ্টা করি মিনিমাম একদিন নেচারে আসার। তো আমরা আলহামদুলিল্লাহ আজকেও আইছি আপনার সেই ধারাবাহিকতা। আর বর্ষার মৌসুমটা তো এখনো শুরু হইছে না। চা বাগানের সুন্দর টাইম হইল জুন, জুলাই, আগস্ট, একবারে সেপ্টেম্বর পর্যন্ত। মানে এখন সুন্দর, এখন আমি সুন্দর না তা কই না। মোবাইল একটু উপরে ধরবা, হ্যাঁ, তাহলে আমার যে অডিয়েন্সটা তারা ওই পিছনের দৃশ্যগুলো দেখলো আর কি, বুঝছো না? তো চা বাগানের মূল সৌন্দর্য হলো ওই সময়টাতে, June, July, August, September. তো এখনও বেশ সুন্দর। আমরা আজকে অলরেডি এখানে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে এখন ফিরতি পথে যাইতেছি গিয়া। মোটামুটি ভালো খাইছি। আর সবচেয়ে বড় কথা হলো এখানের যে পরিবেশটা, পরিবেশটা খুবই সুন্দর, মানে আপনার মনটা জুড়াই যাবো গা। আপনি দেখবেন বনমুরগ একটা দৌড় মারছে, বনমুরগ ডাকতাছে, বন্য শুয়োরের ডাক শুনবাইন, হরিণের ডাক শুনবাইন, খরগোশ দেখবাইন, সব কিছু মিলা অসাধারণ। ঠিক আছে সুজন, তুমি কষ্ট করছো, আজকের মতো আপনার থেকে কিন্তু বিদায় নিতেছে। ধন্যবাদ সবাই।